আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই পেঁপেটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। হ্যাঁ, তো আমি এটা আজকে তিন দিন হয়েছে, তিন দিন আগে গাছ থেকে পাড়া। তো গাছ থেকে পাড়ার সময় এটা এতটা পাকা ছিল না, একটু শক্ত ছিল, কাঁচা কাঁচা ছিল। তো গাছ থেকে পেরে এটা আমি বাসায় আনছি আজকে হচ্ছে তিন দিন চলে। হ্যাঁ, তো তিন দিনেই দেখেন এটা একদম বেশি পেকে গিয়েছে আর হচ্ছে যে পচন ধরে গিয়েছে। এই যে দেখেন, হুম, এই হচ্ছে অবস্থা। এটা একদম গাছের পিওর পেঁপে, যেটার মধ্যে কোনো ধরনের ফরমালিন বা কোনো কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছুই নাই। এটা হচ্ছে এই অবস্থা। হ্যাঁ, আর এই যে দেখেন এই মালটাটা আজকে কতদিন হয়েছে এটা কিনছি, আপনাদেরকে আমি প্রমাণ দেখাই। সাতাশ এপ্রিল এই মালটার আমি একটা পোস্ট দিয়েছিলাম, আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ মালটাতে কোন কোন ভিটামিন থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রমাণ। কিন্তু এই সাতাশ মে আমি পোস্ট দিয়েছি, অথচ মালটাটা কেনা হয়েছে তারও আরো কিছুদিন আগে। হ্যাঁ, তো আমি পরীক্ষামূলকভাবে একটা মালটা রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে আমি ভিডিওটা বানাচ্ছি কত তারিখ, পনেরো তারিখ, পনেরো তারিখ। তো কতদিন হয়েছে আপনারাই হিসেব করে দেখেন। এই একটা আমি ইচ্ছে করে রেখে দিয়েছি যে দেখি এটা কতদিন পর্যন্ত যায়। তারপরে হচ্ছে এটা এই মালটা কিনে আনার পরে আমি ভিনেগার, লবণ এসব দিয়ে বেশি করে দিয়ে হচ্ছে পানিতে হ্যাঁ চুবিয়ে রেখেছিলাম আহ দুই তিন ঘন্টা, যেন এটা ফরমালিন মুক্ত হয়ে যায়। হুম, তারপরেও হচ্ছে এটা আজকে অলমোস্ট এক মাস হয়ে যাচ্ছে। এই মালটাটা আমি বাইরে রেখেছি, ফ্রিজে না, হুম বাইরে রেখেছি। তো দেখেন এটা যেমন আমি কিনছিলাম প্রায় এক মাস আগে, এটা এখনো তেমনই আছে। পচন ধরবে তো দূরের কথা, দেখেন একটু নরমও হয়নি কোনো দিক দিয়ে। তো আমি আসলে বুঝতেছি না যে মালটা কি আসলেই আহ ফরমালিন ছাড়া এতদিন বাইরে থাকে, ভালো থাকে, পচে না, এই ফলটাই কি এরকম, নাকি আসলে এটার মধ্যে অনেক কেমিক্যাল ইউজ করা হয়েছে যার জন্য এতদিন ফ্রিজের বাইরে থাকার পরেও এটা পচেনি বা কোনো রকম কোনো কিছুই হয়নি, জাস্ট যেরকম কিনেছিলাম ওই রকমই আছে। আর যদি এটা মেডিসিন ছাড়া, ফরমালিন ছাড়া এমনিতেই বাইরে ভালো থাকার মতো একটা ফল এতদিন, তাহলে অবশ্যই আমি মনে করি এটা বেস্ট একটা ফল, যে এতদিন নর্মাল টেম্পারেচারে রেখে খাওয়া যায়, ভালো থাকে। আর যদি এটার মধ্যে কেমিক্যাল দেওয়ার কারণে এতদিন পর্যন্ত ফ্রিজের বাইরে থেকেও ভালো থাকে, তাহলে কি এটা খাওয়া আমাদের কতটা ঠিক হচ্ছে বা কি আসে বিষয়। বিশেষ করে এই ধরনের ফ্রুটস গুলা বাচ্চারা, হ্যাঁ বয়স্ক মানুষরা বেশি খায়, অসুস্থ রুগীরা বেশি খায়। হ্যাঁ, আমরা রুগী দেখতে গেলেই কিন্তু এই যে এই ধরনের ফল, হ্যাঁ মালটা, অ্যাপল, অরেঞ্জ এগুলো কিন্তু কিনে নিয়ে যায়। বেশিরভাগ সময় অসুস্থ রুগী দেখতে গেলে এই ধরনের ফলগুলো কিনে নিয়ে যাওয়া হয়। তো আসলে আমরা কি খাচ্ছি বা কি খাওয়াচ্ছি মানুষদেরকে, তো এটার ব্যাপারে আপনাদের কি মতামত বা আপনারা কতটুকু কি জানেন, আশা করি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।